মাইক্রোজব এটি হচ্ছে এমন একটি সেক্টর যেখানে আমরা ছোট ছোট কাজ করে ইনকাম করতে পারি। আর আমরা এ পর্যন্ত মূলত ঠিক এই কথাটাই জেনে এসেছি, কিন্তু আমাদের মধ্যে অনেকে হয়তো জানে না যে এমন কিছু মাইক্রোজব সাইট রয়েছে বর্তমান সময়ে যেগুলোতে কিনা ভালো পরিমাণে একটা সম্ভব, যেই সাইটে কিনা আপনি কখনো কাজ করে শেষ করতে পারবেন না এবং অন্যান্য সাইটগুলোর তুলনায় এই সাইটগুলোতে রেটও বেশ হাই থাকে। তাই আজকে এমন একটি সাইট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। উক্ত সাইটে আপনি যদি ভালো পরিমাণে একটা সময় দিতে পারেন তাহলে আপনি নিজেই বুঝবেন যে এটা কতটা পাওয়ারফুল একটা সাইট। এই সাইটের কাজগুলো আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে করতে পারবেন। তবে যাদের পিসি কিংবা ল্যাপটপ আছে তারা এই সাইটটিতে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাবেন। তো কিভাবে এই সাইটে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে এই সাইটে কাজ করবেন এবং সেই সাথে কিভাবে এখানে উইথড্র দিবেন, এর সম্পূর্ণ প্রচেষ্টা নিয়ে থাকছে আজকের এই ভিডিও। তো চলুন আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো এই সাইটের অ্যাকাউন্ট খোলার জন্য এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করে এখানে চলে আসবেন। আসার পর এখানে ল্যাঙ্গুয়েজে ক্লিক করে এখানে আপনি ইংলিশ ভাষাটাকে সিলেক্ট করে নেবেন। আপনার যদি মন চায় আপনি বাংলাটাকেও সিলেক্ট করতে পারেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য ইংলিশটাকে সিলেক্ট করলাম। এরপর এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এরপর আপনি এখানে একটা ইউজার নেম বসিয়ে দেবেন। এরপর এখানে আপনি আপনার ফোন থেকে একটি সচল ইমেল বসিয়ে দেবেন। এরপর এখানে এসে একটি আট সংখ্যার পাসওয়ার্ড বসিয়ে দেবেন। এরপর I am হিউম্যানে ক্লিক করে তারা আপনাকে একটি ক্যাপচার দেবে, আপনি এই ক্যাপচারটাকে মিলিয়ে নিয়ে ভেরিফাই একটা ক্লিক করে দেবেন। এবং এরপরে দেখতে পাচ্ছেন রেজিস্টার, জাস্ট রেজিস্টার একটা ক্লিক করে দেবেন। তো আমরা একটু আগে এখানে যে জিমেলটাকে বসিয়েছিলাম আমাদের সেই জিমেল একটা কোড চলে গেছে, তো আমরা সেই কোডটি এখানে বসিয়ে দেবো। তো সেই কোডটি এখানে বসিয়ে দিয়ে কনফার্মে একটা ক্লিক করে দেবো। তো দেখুন ইতিমধ্যে কিন্তু আমাদের আইডিটা খোলা শেষ। তো এখানে এটাকে একটু স্ক্রল করলেই আমাদেরকে এই সাইটের মেন পেজে নিয়ে আসবে। এখন আমরা এই সাইটটিকে ক্রোম ব্রাউজারে নিয়ে যাব, যার জন্য থ্রি ডটে একটা ক্লিক করে দেবেন এবং এখানে দেখতে পাচ্ছেন ওপেন ইন ক্রোম, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন এবং সাথে সাথেই আমাদের অ্যাকাউন্টটা ক্রোমে লগ ইন হয়ে যাবে। এই সাইটটিকে আপনি এখানে সুন্দরভাবে জুম ইন কিংবা জুম আউট করতে পারেন। আর এটা যেহেতু একটি রাশিয়ান সাইট, তাই যতবারই আপনার ওখানে রাশিয়ান লেখা শো করবে ততবারই আপনি এখানে ক্লিক করে আপনি আপনার ভাষাটাকে এখানে সিলেক্ট করে নেবেন। তো এখানে কাজ করার জন্য আনমানিতে একটা ক্লিক করে দেবেন এবং এর নিচে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের কাজ করার জন্য বেশ কয়েকটা অপশন শো করছে। যেমন এখানে আপনি টাস্ক কমপ্লিট করে ইনকাম করতে পারবেন, Surfing করে ইনকাম করতে পারবেন এবং এখানে আপনি আরো বিভিন্ন মাধ্যমে ইনকাম করতে পারেন। তো এখানে আমাদের মেইন ফোকাস হবে টাস্ক এবং Surfing এর কাজগুলো করা। আর এখানে আপনি যদি কাজ করেন তাহলে কিন্তু আপনাকে ডলারের পরিবর্তে রাব দেবে। আর এখানে এক রাব সমান সমান বাংলাদেশি টাকায় প্রায় এক টাকা পঞ্চাশ পয়সার মতো। আর এখানে কিন্তু একটি করে কাজের মূল্য শূন্য দশমিক পঞ্চাশ রাব থেকে শুরু করে প্রায় পাঁচশো রাব পর্যন্ত রয়েছে। এখানে অবশ্য বেশ কয়েক ধরনের কাজ রয়েছে। আমরা এখানে শুধু টেলিগ্রামের কাজগুলোকেই করব, যার জন্য একটা জুম করে উপরে দেখতে পাবেন ক্যাটাগরি, জাস্ট এই ক্যাটাগরিতে একটা ক্লিক করে দেবেন। এর একটু নিচে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম, জাস্ট টেলিগ্রামে একটা ক্লিক করে দেবেন এবং এরপরে আমাদের সামনে সমস্ত টেলিগ্রামের কাজ শো করবে। আর এখানে প্রতিনিয়ত এত সব টেলিগ্রামের কাজ আসে যেগুলির কাজ আপনি তিন দিনও করে শেষ করতে পারবেন না। তো চলুন এবার দেখা যাক যে এখানে কিভাবে কাজ করতে হয়। তো আপনাদেরকে দেখানোর সুবিধার্থে এখানে আমি যে কোনো একটা কাজ করে আপনাকে দেখাচ্ছি। তো আমরা যদি এই কাজটিকে করব, যার জন্য কাজের উপর একটা ক্লিক করে দেবো। তো এই কাজটি করতে হলে এখানে কি কি করতে হবে তারা কিন্তু সুন্দরভাবে এখানে সেটা লিখে দিয়েছে। তো এখানে আমাদেরকে তারা তাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলেছে এবং তাদের পোস্টে একটি রিয়াকশন দিতে বলেছে।
তো আপনার যদি ইংলিশ বুঝতে কোনো সমস্যা হয় আপনি এখানে ল্যাঙ্গুয়েজে ক্লিক করে বাংলা করে নেবেন এবং এরপরে দেখতে পাচ্ছেন স্টার্ট এক্সিকিউট, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। তো দেখুন সেখানে ক্লিক করার পর আমাদেরকে কিন্তু তাদের চ্যানেলে নিয়ে এসেছে। তো আমরা তাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব এবং যে কোনো একটা রিয়াকশন দিয়ে সেটার একটা স্ক্রিনশট তুলে নেব এবং মিনিমাইজ করে আবার আমরা সাইডে চলে আসবো এবং এখানে চুজ ফাইলে ক্লিক করে আমরা সেই স্ক্রিনশটটাকে এখানে আপলোড করে দেবো। এবং তারা যেহেতু আমাদের টেলিগ্রামের ইউজার নেমটি চেয়েছিল, আমরা এখানে সেই ইউজার নেমটিকে লিখে দিয়ে এখানে রিপোর্টে একটা ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে কাজটি কিন্তু হয়ে গেছে। তো এই কাজগুলি সবগুলোতেই প্রায় একই প্রসেস, জাস্ট এখানে আপনার মেন ফোকাস থাকবে এই লেখাটাকে একটু মনোযোগ দিয়ে পড়া। আর এখানে ব্যালেন্স অ্যাড হতে এক থেকে সাত দিন পর্যন্ত সময় লাগতে পারে। তো এটা কিন্তু বেশ বড় ধরনের একটা সাইট, তাই এখানে কিন্তু সবাই কাজ করতে পারবে না। তো এখানে আপনি যদি প্রপারলি কাজ করতে চান তাহলে কিন্তু আপনার মাসখানেকের মতো সময় লাগতে পারে। কথা হচ্ছে আপনি যে কাজগুলি করলেন সেই কাজগুলি কিভাবে দেখবেন। আপনি এখন যে টাস্কের কাজগুলি করলেন সেগুলি আপনি আন্ডার রিভিউ দেখতে পাবেন এবং যে কাজগুলি আপনার সাকসেসফুলি কমপ্লিট হবে সেই কাজগুলি আপনি পেইডে দেখতে পাবেন এবং যে কাজগুলিতে আপনি ভুল করেছেন সেই কাজগুলি আপনি এখানে দেখতে পাবেন।
Aviso সাইট থেকে বেশি ইনকামের জন্য অল ক্যাটাগরিজ থেকে নিচের ক্যাটাগরিজ বেছে নিন। মোবাইল ডিভাইসে অ্যাপ ইনস্টল করে ইনকাম করুন। টেলিগ্রাম এবং ইউটিউবে জয়েন ও সাবস্ক্রাইব করে ইনকাম করুন। সোশ্যাল মিডিয়ায় লাইক আর ফলো করে ইনকাম করুন। জিমেল অ্যাকাউন্ট সেল করে টাকা আয় করুন। ওয়েবসাইট ভিজিট করে ক্লিক থেকে ইনকাম করুন।
আচ্ছা, আমরা এখন চলে যাব সরাসরি ইউটিউবে। ইউটিউব চ্যানেলটা বাইন্ড করি। তো এখানে যে কোনো একটা ইসে ক্লিক করলে আপনি বাইন্ড করার অপশনটা পাবেন। তো এখান থেকেও বাইন্ড করা যায়। তো এরপর তো এরপরে লিঙ্ক অ্যান্ড অ্যাকাউন্টে ক্লিক করবেন। লিঙ্ক অ্যান্ড অ্যাকাউন্টে ক্লিক করার ওপেনে চলে যাবেন। ওপেনে গেলে আপনার ইউটিউবের ডিফল্ট ইউটিউবে চলে নিয়ে যাবে, ঠিক আছে, ডিরেক্টলি। তো এখান থেকে আপনি এখানে যে ইউ লেখা আছে এখানে ক্লিক করবেন। ক্রিয়েট করে চ্যানেল যদি ক্রিয়েট করা থাকে তো করে নিলেন, না থাকলে চ্যানেলটা ক্রিয়েট করে নেবেন, যদি না থাকে তো ক্রিয়েট করে নেবেন আর কি। যাই হোক, যেটা বলতেছি, এই যে এখানে ক্রিয়েট চ্যানেল, এখানে ক্রিয়েট করার পর ডিফল্টে যাই থাকুক না কেন আপনি সেটাই সেভ করে ক্রিয়েট করে দিবেন। আচ্ছা, ক্রিয়েট হয়ে গেলে আবার আপনার এই যে ইউতে ক্লিক করে ভিউ চ্যানেলে গেলে তারপর মোর, এই যে লিঙ্কটা দেখছেন এটা কপি করবেন। এই লিঙ্কটা কপি করে দেন আবার ওয়েবসাইটে ব্যাক আসবেন। ওয়েবসাইটে ব্যাক আসা এইখানে লিঙ্কটা পেস্ট করে দিবেন। লিঙ্ক কন্ট্রোল ভি পেস্ট করে আপনি এখানে লিঙ্ক চ্যানেল করবেন না। তো এখানে লিঙ্কটাতে আপনারা লিঙ্ক চ্যানেল এখানে লিঙ্ক করবেন না, লিঙ্ক না করেই এই ভুলটাই সবাই করে, লিঙ্কে ক্লিক করার পরেই প্রবলেমটা হয়। তো এখানে প্রাইভেসি সেটিং যেটা আছে এখানে চলে যাবেন। প্রাইভেসি সেটিংয়ে গিয়ে ওয়েবসাইটে যে ডিফল্ট ইউটিউব চ্যানেলটা আছে ক্রোম ব্রাউজারে, ঠিক আছে, তো ওইখানে গিয়ে আপনার যে চ্যানেলটা আপনি লিঙ্কটা আনলেন সেই লিঙ্কটা সাইন ইন, সেই চ্যানেলটা সাইন ইন করবেন।
আচ্ছা, এখানে ডিফল্ট একটা আছে, এটা এখান থেকে ক্লিক করে সুইচ অ্যাকাউন্ট, দেন একদম নিচে এই যে মানে আপনি যেই এটা দিয়ে জিমেলটা দিয়ে করছিলেন সেই জিমেলটা সেট করে নেবেন এখানে। আচ্ছা, এখানে কাজটা হইতেছে সিম্পল। এখানে আপনার যে সাবস্ক্রিপশন সাবস্ক্রিপশন হাইড করার যে বাটনটা আছে, যে এই বাটনটা, আমার কি ডেস্কটপ সাইট করা না, সরি ডেস্কটপ সাইটটা করে নিই। এই তো, এই যে সাবস্ক্রিপশন বাটনটা আছে, keep all my subscribe subscription private, তো এই প্রাইভেট বাটনটা অফ করে, ঠিক আছে, অফ করে দিবেন। অফ করে দেন আবার আসবেন আপনার ওয়েবসাইটে, ওয়েবসাইটে যেখানে ছিলেন, তো মেবি এইখানে ছিলাম আমরা, মেবি হ্যাঁ, এখান থেকে এখন আপনি আইসা এই যে লিঙ্ক চ্যানেল করবেন, লিঙ্ক চ্যানেল করার সাথে সাথে চ্যানেলটা লিঙ্ক হয়ে যাবে। ঠিক, তো যাই হোক, এখন আমাদের চ্যানেল লিঙ্ক করা হয়ে গেছে। এখন কাজ কিভাবে করবেন, এই যে ব্লু লেটারের উপরে ক্লিক করবেন, তারপর আবার একটা ব্লু লেটার আসলে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে এখানে ভালো করে আপনার চ্যানেল লোগোটা, চ্যানেল যে লোগোটা আছে এটা ফলো করবেন। দেন এখানে একটা লিঙ্ক থাকবে, বা একটু জুম করেও নিতে পারেন। এখানে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কটাতে ক্লিক করলে লিঙ্কটা কপি হবে। দেন এখানে ইউটিউব লেখা, এই এই লেখাটার উপরে ক্লিক করলে ডাইরেক্ট ইউটিউবে চলে যাবে, ঠিক আছে। ইউটিউবে চলে আসার পরে একটা জিনিস খেয়াল করবেন, আপনি যেই লিঙ্কটা বাইন্ড করছিলেন বা যেই লিঙ্কটা ওইখানে দিছিলেন ওয়েবসাইটে, ওই লিঙ্কটা যেন এখানে থাকে। এটা যদি না থাকে, অন্য কোনো চ্যানেল দিয়ে যদি সাবস্ক্রাইবের কাজটা করেন তাহলে সেই ক্ষেত্রে সেটা কিন্তু কাউন্ট হবে না। আচ্ছা যাই হোক, আমরা যেহেতু এটা নিয়ে আসছি, এখন এখানে এই তো পেস্ট করে দিব, তারপর সার্চ। আচ্ছা, এখন যদি ফার্স্টে না আসে আমরা একটু নিচে যাব স্ক্রল করে, এই যে আমরা পাই গেছি, মনে আছে এই যে লোগোটা দিয়েছিলাম, তো এটা এখানে সাবস্ক্রাইবটা ক্লিক করে দিব। সাবস্ক্রাইবটা ক্লিক করার পর করে ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে গিয়ে এখানে একবার ব্যাক ক্লিক করবেন। একবার ব্যাক ক্লিক করার পর এখানে এই যে কনফার্ম বাটনে ক্লিক করলে একটু সময় ওয়েট করলে কনফার্ম হয়ে যাবে। আচ্ছা, দুঃখিত সবাইকে আবারও আমার এখানে ব্যাকগ্রাউন্ড নয়েজের জন্য, এটা হবেই, কিছু করার নাই, কেননা আমার ওরকম কোনো স্পেস নেই যেখানে আমি আলাদা করে মানে শ্যুট করবো, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখানে যে এরকম সাবস্ক্রাইবগুলো আছে এগুলো সেম নিয়মে করে নেবেন, ঠিক আছে। আমি এগুলো আর দেখাইতেছি না, এটা করে নিব পরে আমি। আচ্ছা, এখন আসতেছি, সেটা হচ্ছে লাইক। প্রত্যেক লাইকের নিচে দেখবেন লেখা আছে like and be active for ten seconds, মানে দশ সেকেন্ড ভিডিও দেখার পরে লাইক দিতে হবে। শুধু লাইক দিয়ে যদি এক্সিকিউশন করেন তাহলে সেটা কাউন্ট হবে না। ওখানে স্টার্ট দিলে আপনার মানে এই ক্রোম ব্রাউজারের ভিতরেই আর কি এটা প্লে হবে, এটা কিন্তু মানে ইউটিউব মানে ইউটিউব অ্যাপে যাবে না, এটা ক্রোম ব্রাউজারে থাকবে। তো সেই ক্ষেত্রে এখানেও চেক করবেন যে আপনার সেম চ্যানেলটা আছে কিনা। একবার যদি সেট করে নেন তাহলে বারবার চেঞ্জ করা লাগবে না, মানে চেক করা লাগবে না, কিন্তু তারপরে চেক করে নেবেন। তো আমরা দেখতে পাইতেছি হ্যাঁ আমার এই যে উপরে সেম চ্যানেলটাই আছে, ঠিক আছে। আচ্ছা, এখন ভিডিওটা প্লে দিব।
টেন সেকেন্ড, হ্যাঁ টেন সেকেন্ড দেখা হয়েছে। এখন লাইক, দেন এখান থেকে একবার ক্লিক করে ব্যাক করলে বাস চলে আসবে। এখন চেক, এই ফার্স্ট টাইম লগ ইন করলে এখানে মাই মেসেজে আপনারা দুইটা মেসেজ পাবেন বা একটা মেসেজ পাবেন, ঠিক আছে। একটা মেসেজ পাইলে তো এই যে এইটা হইতেছে আমার পক্ষ থেকে একটা মেসেজ থাকবে। এই মেসেজটা ওপেন করলে আপনারা এখানে একটা ফেসবুকের লিঙ্ক পাবেন, সেটা হচ্ছে আমার ফেসবুকের লিঙ্ক। তো আপনারা যদি কোনো সময় কোনো কাজ করতে গেলে বা দেখা গেছে শুরু করছেন, ভিডিও দেখছেন, সবই ঠিক আছে, বাট তারপরেও কাজটা হইতেছে না, মানে কোনোভাবেই করতে পারতেছেন না, যে কোনো একটা কাজে খুব বাইধা গেছেন, তো সেক্ষেত্রে এই মেসেজটা ওপেন করে এখানে একটা ফেসবুক লিঙ্ক পাবেন। এই লিঙ্কটাতে লিঙ্কটা কপি করে ফেসবুকে গিয়ে আমাকে একটা মেসেজ দিলে হবে ইনশাল্লাহ।
আর এখন কথা বলি উইথড্রোর ব্যাপারে।
Aviso সাইট থেকে দশ রুবেল অর্থাৎ মাত্র পনেরো টাকা হলেই উইথড্র করা যায়। এবার দেখাবো কিভাবে এই সাইট থেকে উইথড্র করবেন।
সো গাইস, আজকে আমরা দেখব যে কিভাবে Aviso সাইট থেকে আমরা সরাসরি বিকাশে টাকাটা নিয়ে আসতে পারি। তো আজকে বিষয়টা হলো এইটাই। তো গাইস, ভিডিও শুরুতে বলতে চাই, আসলে Aviso সাইট থেকে সরাসরি বিকাশ আনা যায় না, মাঝখানে একটা মাধ্যম প্রয়োজন পড়বে। আজকে আমি সেটা আপনাদের দেখাবো। তো ফার্স্ট অফ অল আমাদেরকে যে কোনো এক জায়গায় পেমেন্ট নিতে হবে, সেটা হতে পারে বাইন্যান্স, সেটা হতে পারে ট্রাস্ট ওয়ালেট বা বিভিন্ন জায়গায়, ঠিক আছে। এই যে ট্রাস্ট ওয়ালেট, এই ট্রাস্ট ওয়ালেট আগে আমরা এখান থেকে পেমেন্টটা নিব এবং তারপরে এখান থেকে বিকাশে কীভাবে নিতে হবে এটা আলোচনা করবো। খুব সিম্পল একটা মেথড। ওকে,
ওকে, প্রথম কাজ হবে প্লে স্টোরে চলে আসুন। প্লে স্টোরে গিয়ে শুধু ট্রাস্ট ওয়ালেট লিখে সার্চ করবেন, তাহলে ট্রাস্ট ওয়ালেট পেয়ে যাবেন। প্লে স্টোরে অফিসিয়ালভাবে অ্যাভেলেবল আছে। জাস্ট আপনাদের কাজ হবে এখান থেকে ট্রাস্ট ওয়ালেট অ্যাপটি ডাউনলোড করবেন, তারপর ওপেন করে দিবেন। আমরা এখান থেকে ডাউনলোড করে নিয়েছি, তারপর ওপেন করে দিয়েছি। এরপর আপনাদের কাজ হবে এরকম একটা পেজ আসবে। এরকম পেজে আসার পরে নতুন একটা ওয়ালেট বা অ্যাকাউন্ট খোলার জন্য এই যে ক্রিয়েট নিউ ওয়ালেট লেখাই আছে, এইখানে একটা ক্লিক করবেন। যখনই এইখানে একটা ক্লিক করবেন, আপনাদের একটা পাসকোড দেওয়া লাগবে, মানে বিকাশ নগদের পিনের মতো আর কি। তো সিক্স ডিজিটের একটা পিন দিয়ে দিবেন, যেই পিনটা আপনাদের আবার মনে থাকবে। তো চলুন এখান থেকে আমরা আমাদের একটা পিন দিয়ে দিচ্ছি। সেম পিন দুইবার দিতে হবে, আপনারা পরপর দুইবার দিবেন। তারপর যদি ফিঙ্গারপ্রিন্ট দিতে চান এখান থেকে কনফার্ম করতে পারেন, আর না দিতে চাইলে আপনারা ডেনিতে একটা ক্লিক করবেন। তারপর যদি নোটিফিকেশন চান এখান থেকে অ্যালাউ দিয়ে দিবেন, আর না চাইলে স্কিপ করে দিবেন। তারপর দেখবেন লোডিং নিয়ে আপনাদের সামনে আরও একটা পেজ চলে আসবে। এই যে দেখুন আমাদের ওয়ালেট খোলা কিন্তু হয়ে গিয়েছে, কিন্তু আরও কাজ বাকি আছে, তাই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। এইখানে দেখুন এরকম একটা পেজ আসার পরে ওপরে দেখুন স্কিপ লেখা আছে, এই স্কিপে একটা ক্লিক করবেন, তাহলে ওয়ালেট খোলা হয়ে গিয়েছে।
ফার্স্ট অফ অল আমি কি করব, আমি চলে যাবো ট্রাস্ট ওয়ালেটের ভিতরে। এখানে আমার ফিঙ্গার চাইবে, এই জন্য হচ্ছে স্ক্রিনটা একটু ব্ল্যাক হতে পারে। আমি সরাসরি কিন্তু এখন দেখেন আমার ট্রাস্ট ওয়ালেটের ভিতরে চলে আসছে। আপডেট চাচ্ছে, আমি পরে আপডেটটা দিয়ে দিব। এখানে আমাদের লাইট কয়েনের পেমেন্টটা নিতে হবে।
ঠিক আছে? এবং এখান থেকে যখন আমরা পেমেন্টটা নেবো তারপর আপনারা এখান থেকে বিকাশে নিতে পারবেন। সেটা কীভাবে আমি একটু বাদে দেখাচ্ছি, ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর যারা Aviso সাইট সম্পর্কে জানেন না, ডিসক্রিপশন মানে ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্কগুলো দেওয়া থাকবে, এগুলো একটু দেখে নেবেন। তো ফার্স্ট অফ অল এখানে একটু নিচে স্ক্রল করার পর আমরা একটা অপশন পেয়ে যাবো, সেটার নাম হচ্ছে এই যে ম্যানেজ ক্রিপ্টো। ম্যানেজ ক্রিপ্টোতে আমরা ক্লিক করে দেবো। দেন এখান থেকে এই যে লাইট কয়েন এটা অফ থাকবে, আপনারা অন করে দিবেন, অথবা এখান থেকে আপনারা সরাসরি এলটিসি সার্চ দিবেন, দেওয়ার পরে এই যে প্রথমটা আপনারা এখানে অন করে দিবেন, ঠিক আছে? অন করে দেওয়ার পর এটার উপরে একটা চাপ দিবেন। দেন এখান থেকে আপনার এই যে রিসিভ আছে, রিসিভে ক্লিক করে অ্যাড্রেসটা কপি করে নেবেন। কপি হয়ে যাওয়ার পরে আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের Aviso সাইটে। দেন এখান থেকে হচ্ছে এই যে যেখানে আমার অ্যামাউন্ট আছে ওটার উপর একটা ক্লিক করব। দেন আমরা ক্রিপ্টো ক্রিপ্টোতে একটা ক্লিক করে দিব। এগুলো আগের ভিডিওতে দেখছেন। এই জন্য তারপর আমরা এখান থেকে যে লাইট কয়েন আছে, লাইট কয়েনে আমরা যে অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসছি সেটা এখানে বসাই দিব। বসাই দিলাম। দেন আমরা এখান থেকে একটু জুম আউট করতেছি। দেন আমরা এই যে সেভে ক্লিক করে দিব, এটা কিন্তু সেভ, ঠিক আছে? তারপর একটু উপরে স্ক্রল করলে আমরা দেখতে পাবো যে আমরা যে ইমেল যে আমরা রেখে এখানে অ্যাকাউন্টটা খুলছি সেই ইমেলে আমাদের একটা মেইল যাবে, সেই মেলে একটা কোড দিবে। তো কোডটা এনে এখানে বসাইতে হবে। তো আমি হচ্ছে কোডটা নিয়ে আসতেছি, এখানে রিফ্রেশ করে দিই, এখানে কোডটা চলে আসছে। এখন আমরা এখান থেকে কোডটা সরাসরি কপি করে নিব। দেন আমরা এখান থেকে এখানে আসবো অ্যান্ড এখানে আমরা কোডটা বসাই দিব, ঠিক আছে? আমি কোডটা বসাই দিচ্ছি। দেন আমরা সেভ একটা ক্লিক করে দিব। সেভে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এটা আমাদের সেভ হয়ে যাবে। যদি প্রথমবার একবারে আমাদের সেভ না হয় তাহলে আমরা কি করবো, আর একবার ক্লিক করে দিব। আরও একবার ক্লিক করে দিয়ে এখান থেকে হচ্ছে আমাদের আরও আর একবার কোডটা চাইবে। তো আমরা আবার এখানে চলে যাব অ্যান্ড এই কোডটা আমরা বসাই দিব। ভিডিওটা আমি একটুখানি পজ করতেছি না, যাতে আপনারা বিস্তারিত এ টু জেড বুঝতে পারেন, ঠিক আছে? তো আমি এটা কোডটা নিয়ে আমি এখানে জাস্ট আবারও বসাই দিচ্ছি। কোডটা বসিয়ে আমি জাস্ট এখানে সেভ করে দিচ্ছি। অ্যান্ড সেভ হয়ে যাওয়ার পর এখন আমি এখান থেকে স্লাইড করে আবারও আমাদের যে অ্যামাউন্টটা থাকবে অ্যামাউন্টের উপরে আমরা একটা ক্লিক করে দিব। যেহেতু আমাদের এখন উপরে পয়েন্টটা কম আছে, সেক্ষেত্রে হচ্ছে আমরা এখন একবার এই যে পঞ্চাশটা রাবের বেশি উইথড্র করতে পারবো না, ঠিক আছে? কারণ দেখেন এখানে আমাদের একটু উপরে যদি স্ক্রল করি, দেখেন এখানে আমাদের পয়েন্ট আপাতত তিরিশ আছে মাত্র, এই জন্য। তো আমি যে ক্রিপ্টো এটার উপরে একটা চাপ দিয়ে দিব, যে ক্রিপ্টো আছে এবং আমরা পঞ্চাশটা লাইট কয়েন এখান থেকে উইথড্রতে কনফার্ম করে দিব। এখানে উইথড্রটা আসতে একটু সময় অপেক্ষা করতে হয়, এরকম আসতে আমরা এটা টেনে এপাশে সরাই দিতে হবে। আমি টেনে এপাশে সরিয়ে দিচ্ছি, সম্পূর্ণ হয় না, আমি আর একটু সরাইতে হবে, সরি, মানে এবার স্লাইডও যাচ্ছে আর কি। ভিডিওটা একটু বড় বড় হলেও ধৈর্য সহকারে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি ভিডিওটা পজ করে এটা টেনে দিচ্ছি। আমি এখান থেকে টেনে দিয়েছি। দেন আমরা এখানে ক্লিক কনফার্ম হয়ে একটা ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে সাকসেস হয়ে গেছে পঞ্চাশটা রাব। এবং আমাদের অ্যাকাউন্টে দেখেন, অ্যাকাউন্টে দেখেন এখন আমাদের ছেচল্লিশটা রাব এখানে পড়ে আছে। এবং আমাদের পেমেন্ট আসবে কোথায়, সরাসরি ট্রাস্ট ওয়ালেটের ভিতরে। আমি ট্রাস্ট ওয়ালেটের ভিতরে চলে যাচ্ছি।
এখানে হয়তো স্ক্রিনটা একটু ব্ল্যাক হয়েছে, আমি এটা এ করে দিই। এখানে আপাতত এখানে আসতে সর্ব সর্বোচ্চ আমাদের তিরিশ মিনিট টাইম লাগতে পারে। আমরা এখন কি করব, আমরা ওয়েট করা ছাড়া আমাদের আর কিছু করার নাই, ঠিক আছে? তো আমরা এখানে ওয়েট করে দেখবো যে আসলে কতক্ষণের ভিতরে আমাদের পেমেন্টটা আসে। হিস্টোরিতে গেলে এখনও আমাদের কোনো পেমেন্ট আসে নাই। সো গাইস, আমাদের পেমেন্টটা চলে আসছে, আসলে নোটিফিকেশন আসে না, নোটিফিকেশন অফ ছিল, এই জন্য আমি বুঝতে পারিনি যে কখন আসছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের চলে আসছে পঞ্চাশটা টাকা, আমাদের এখানে ষাট সেন্ট মতো আসছে, ওখানে একটু ফি কেটে। তো এটা আমরা সম্পূর্ণভাবে পেমেন্টটা পেয়ে গেছি। তো এইভাবে মূলত এখান থেকে পেমেন্ট নিতে হবে। এবং এখানে আসার পরে আপনারা যখন আমার কাছে যখন সেন্ড করবেন সেটার জন্য নিচে দেখেন সেন্ড আছে, সেন্ডে ক্লিক করবেন, দেন আমি অ্যাড্রেস দেবে, অ্যাড্রেসটা বসাবেন, অ্যামাউন্টটা বসে আমাকে সেন্ড করে দিবে, ঠিক আছে? তো।
সেখান থেকে আমি আপনার ডলার কিংবা টাকাকে কিনে নিয়ে আমি আপনার নগদ কিংবা বিকাশে টাকা পাঠিয়ে দেবো। আর যারা Aviso কাজ করতে চান, এমনটা না যে আপনি এখানে দুই থেকে একদিনের মধ্যে সমস্ত কাজ শিখে যাবেন। তবে যারা এখানে এক থেকে দেড় মাস মনোযোগ দিয়ে কাজ করে এই সমস্ত কাজগুলিকে শিখে নেবে, তারা কিন্তু পরবর্তীতে এখান থেকে ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবে। তো আজকে থেকে পর্যন্তই। আপনি যদি WhatsApp এর কাজ করে আয় করতে চান তাহলে এই ভিডিওতে ক্লিক করুন, আর আপনি যদি ছোট ছোট কাজ করে ইনকাম করতে চান তাহলে এই ভিডিওতে ক্লিক করুন। তোমাদের সাথে দেখা হবে সেখানে। আল্লাহ হাফেজ।